মাছ মাংস খাওয়াও ভুলে যাবেন। আজকের এই রেসিপিটা এমনই একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আর একটা ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। এটা হচ্ছে কচু, অনেকে চিনি অনেকে চিনি না। কচুটাকে আমি ছিলে নিয়েছি, আর এটাকে আমাদের এখানে মানকচু বলে। আমি এই কচুটাকে ছিলে গোল গোল করে নিয়েছি। এই যে দেখুন পুরুত্বটা দেখিয়ে দিলাম। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করা যাবে না। এখন প্যানের ভিতরে নিয়ে আমি জাস্ট পানি দিয়ে এটাকে স্টিম করে নিব। আর এই যে আমার স্টিম করে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু এর ভিতরে আর অন্য কোনো কিছু মিক্সড করি নাই। এই যে দেখতে পাচ্ছেন, একটু দেখিয়ে দিলাম। আর এখানে আমি অনেকগুলো পেঁয়াজ নিয়ে কুচি করে আর কয়েক কোয়া হচ্ছে গিয়ে রসুন কুচি দিয়ে ব্লেন্ড করে নিব। আর এই রান্নাটা খুবই ইজি, কিন্তু আপনারা যখন খাবেন তখনই এর স্বাদটা বুঝতে পারবেন। আর সেই কচুটাকে কিন্তু আমি পানি ঝরিয়ে নুন, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। নিয়ে অন্যদিকে আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, সেই তেলের ভিতরে এক এক করে দিয়ে দিব। আর হ্যাঁ, এই কচুটা এইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, এটা স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। আর হচ্ছে এইটা যেদিন রান্না করবেন মাছ মাংসের কথা একদম ভুলে যাবেন, আমি গ্যারান্টি। যদি আমার এই রেসিপি ফলো করে এইভাবে বাসাতে রান্না করে খান ইনশাআল্লাহ। আমি এখন খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে যেগুলো, সেগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা চাইলে কিন্তু এর চেয়ে আরেকটু ডিপও রাখতে পারেন। এখন সেম প্যানের ভিতরে সেম তেলের ভিতরে আমি সেই পেঁয়াজ আর দুই চার কোয়া রসুন দিয়ে যেটা পেস্ট করে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। এর ভিতরে স্বাদ মতো লবণ দিব, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর হ্যাঁ, লবণটা কিন্তু অবশ্যই টেস্ট করে দিবেন, কারণ হচ্ছে যেহেতু কচুতে এমনি লবণ দিয়ে ভাজা হয়েছে, স্বাদটা বুঝেই দিবেন। আর এখানে কিন্তু কোনো রকম কাঁচামরিচের ব্যবহার করা যাবে না বা অন্য কোনো মশলা ব্যবহার করবেন না। আমি যেভাবে দেখিয়েছি জাস্ট এভাবেই রান্না করবেন। আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি একটু বেশি পরিমাণ পানি দিয়ে পানিটাকে বলক তুলে নিয়েছি, আর তুলে সেই ভাজা কচুগুলো এর ভিতরে অ্যাড করে দিয়েছি। আর এটার গ্রেভিটা আপনারা যেরকম পছন্দ সেরকম নামিয়ে নেবেন, কিন্তু এই যে এরকম মাখা মাখা হলে খেতে খুবই ভালো লাগে। আমি এখন আপনাদেরকে একটু পরিবেশন করিয়েও দেখিয়ে দিচ্ছি। আর এটা যাদেরকে খাওয়াবেন অবশ্যই অবশ্যই রেসিপি চাইবে ইনশাল্লাহ। তবে আমার এই রেসিপিটা ফলো করে একই উপায়ে একই উপকরণ দিয়ে আমি যেই উপকরণগুলো দেখিয়েছি জাস্ট ওগুলো দিয়ে রান্না করবেন সেম প্রসেসে, দেখবেন মুখ ফিরাতে পারবেন না আর বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। কালারটা দেখেছেন কতটা সুন্দর হয়েছে মাশাল্লাহ।
অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর হ্যাঁ, এটাতে কিন্তু একদম কোনো কাঁচামরিচ অ্যাড করবেন না, তাহলে এটার যে একটা স্ট্রং ফ্লেভার আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে কাঁচামরিচের কারণে। অনেকে হয়তো বা বলতে পারেন উপর দিয়ে দুই একটা কাঁচামরিচ, না, কোনো রকম কাঁচামরিচ অ্যাড করবেন না। আজকের রেসিপিটা কার কাছে কেমন লেগেছে জানাতে একদম ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যে। আসসালামু আলাইকুম ওয়ান্স এগেন।